আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি হাসিনা টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন যে বিষয় নিয়ে কথা বলবো, সারা দেশে বিশৃঙ্খল অবস্থা এবং সরকার কি ব্যর্থ কিনা। যদিও এক মাসে সরকারকে মূল্যায়ন করা আমাদের ঠিক না, তারপরেও আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি সেই পরিস্থিতিতে কিছু কথা না বললেই নয়। আপনারাও কমেন্টের মাধ্যমে আপনারা বলতে পারেন আপনাদের মতামত। সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে কিছু রদবদল হচ্ছে, কিন্তু সেই রদবদলের মধ্যে আহ, অনেক আলোচনা সমালোচনা হচ্ছে সেই রদবদল নিয়ে। অনেকেই বলার চেষ্টা করছে যে সেখানে আবারও স্থান পাচ্ছে সেই বিদায় হওয়া আওয়ামী লীগ সরকারের লোকজন। আওয়ামী লীগ সরকারের লোকজন এখন আওয়ামী লীগ সরকারের লোকজনের বাইরে আসলে কিভাবে যাচাই বাছাই করে আওয়ামী লীগ সরকারের লোকজনের বাইরে এনে লোককে পদায়ন দেওয়া বা লোকজনকে পদোন্নতি দেওয়া, নিয়োগ দেওয়া কিভাবে সম্ভব? কারণ কোনো না কোনোভাবেই আওয়ামী লীগের সাথে পনেরো বছরে কোনো না কোনোভাবেই জড়িত ছিল। আমরা যে লোকটাকেই মানে পদ পদোন্নতি বা মানে স্থান বদলি করা হোক না কেন, আমরা দেখি যে সেই লোক সম্পর্কেই এরকম আসছে যে সে কোনো না কোনোভাবেই আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। এমনকি যারা দিচ্ছেন, যারা বিভিন্ন সেক্টর থেকে এই পদোন্নতির ব্যবস্থা করছেন বা বদলির ব্যবস্থা করছেন, তারাও কোনো না কোনোভাবে গত সরকারের সাথে কোনো না কোনোভাবে সংশ্লিষ্ট ছিল, এমনটাও আমরা দেখতে পাই। এই পরিস্থিতিতে আসলে কিভাবে বের হয়ে আসবে এই সরকার? এই সরকারের কি এই সরকার কি আসলে পারবে যে আওয়ামী লীগের বাইরের কিছু লোকজনকে সিলেক্ট করে সেই লোকজনদেরকে বদলি দেওয়া বা পদোন্নতি দেওয়া? এটা যদিও এই সরকারের জন্য খুবই দুষ্কর, কিন্তু চেষ্টা করা উচিত ছিল যাতে বিতর্কিত লোকজন, এখন বিতর্কিত লোকজনের বাইরে কোনো লোকজন আছে কিনা সেটাও একটা বিষয়। আমরা দেখতে পাচ্ছি যে কিছু নেতাকে, আগের কিছু আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করা হলেও অধিকাংশের কোনো হদিস নেই, আবার কেউ কেউ পালিয়ে যাচ্ছে। তো এত পাহারার মধ্যে বা এত নিষেধাজ্ঞার মধ্যে এবং এত কিছুর মধ্যে যাদের নামে এত কিছু দুর্নীতির মামলা, দুর্নীতির মামলা তো আমরা আসলে সেই হারে দেখছি না, দুর্নীতির অভিযোগ আমরা দেখতে পাচ্ছি যে অনেকের ব্যাপারে আমরা সংবাদপত্রে দেখেছি যে কার ব্যাপারে কিরকম দুর্নীতির অভিযোগ। সেই দুর্নীতির অভিযোগ মাথায় নিয়ে তারপরে আমাদের গোয়েন্দা সংস্থা তাহলে কি করছে, যে এরা কিভাবে পালিয়ে যাচ্ছে। আর যারা দেশে আছে তারাও বা কোথায় আছে, তাদেরকে কেন, তারা কেন আমাদের নাগালের বাইরে, তাদেরকে কেন ধরতে পারছে না এই সরকার, সেটা একটা প্রশ্ন। এবং আর আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের মামলা হচ্ছে, শুধুমাত্র আ শুধুমাত্র দেখা যাচ্ছে যে মামলা হচ্ছে, হত্যা মামলা হচ্ছে। আ ঢালাওভাবে হত্যা মামলা। এখানে সেঞ্চুরি পার হয়ে গেছে হয়তো এতদিনে। এর আগে আমরা শুনেছি যে সেঞ্চুরি ছুঁই ছুঁই শেখ হাসিনার বিরুদ্ধে এবং শেখ হাসিনার সাথে জড়িত আরো অনেকের নামে ঢালাওভাবে মানে হত্যা মামলা দেওয়া হয়েছে। তো এই হত্যা মামলা ছাড়া কি আর কোনো মামলা নেই? এবং যাদের নামে মামলা দেওয়া হয়েছে তারা ছাড়া কি তাদের আর কোনো কি এই মামলায় জড়িত হতে পারে না? আর এই মামলাগুলোর ভবিষ্যৎ কি? এই মামলাগুলোর ভবিষ্যৎ অনেকেই বলছে এই মামলাগুলোর কোনো ভবিষ্যৎ নেই। এক কলমের খোঁজে এই মামলাগুলো সবই উঠে যেতে পারে। সাইদুর রহমান সাইদ, আপনার প্ল্যাটফর্মে আমি কথা বলতে চাই, ইমেল দিয়েছি। যাই হোক, আমি ইমেলটা হয়তো পাইনি, আবার যদি একটু ইমেল করেন তাহলে ভালো হয়। তো এই মামলাগুলোর ভবিষ্যতের ব্যাপারে অনেকে সন্ধি সন্দিহান যে এই মামলাগুলো আসলে আলোর মুখ দেখবে কিনা। ঠিক আছে, এই ব্যাপারে আমারও সন্দিহান, কারণ যেভাবে ঢালাওভাবে মামলা, সেভাবে মামলা আলোর মুখ দেখবে কিনা তাতে সন্দেহ আছে। তারপরে আমরা যদি দেখি যে আইন শৃঙ্খলা ঠিকমতো পুলিশ বাহিনী কাজ করছে কিনা, পুলিশ বাহিনী ঠিকমতো কাজ করছে না। কেন করছে না সেটা নিয়েও কিছু প্রশ্ন আছে। হয়তো তারা আগের পুলিশ, কারণ আমরা যতটুকু জানি পনেরো বছরে আওয়ামী লীগ এমনভাবে সেট আপ করেছে যে যে জায়গায় হাত দিবেন সেই যে লোকের ব্যাপারে হাত দিবেন, নিয়োগটাই এমন করা হয়েছে। তো সেখানে আপনি আওয়ামী লীগের বাইরে পুলিশ কিভাবে পাবেন? এবং কোনো না কোনোভাবে তারা সংশ্লিষ্ট ছিল এই আগে সরকারের সাথে। তারা কেন অনীহা প্রকাশ করছে এটা একটা, মানে যারা দায়িত্বে আছেন তারা তো এই সরকারের হোক আগের সরকারের হোক, তারা তাদের দায়িত্ব পালন করবেন। ঠিক আছে, তারা কোন সরকার আছে না আছে সেটা তো এভারেজ ফলস কেস। এই সরকারে কে কে আছে না আছে সেটার ব্যাপারে তো মানে কে সরকারের দায়িত্বে আছে সেটা না দেখে বরং তাদের যে দায়িত্ব সে দায়িত্বটা তাদের জায়গা থেকে, তারা যেহেতু বেতন নেয় সব মানে দেশের জন্য, মানে তাদের এটা জব, সো তাদের দায়িত্ব হচ্ছে যে তারা যে সরকারে আসুক না কেন সেই সরকারের অধীনে কাজ করা। তো তারা কেন কাজ করছে না সেটা একটা বড় প্রশ্ন। তারপরে হচ্ছে যে আমাদের ডক্টর ইউনূস, ডক্টর ইউনূসের কার্যকরভাবে কি আমরা সেরকম কোনো পদক্ষেপ আমরা জনগণ জানতে পারিনি। আসলে ওনার ওনার মানে উনি কি চাচ্ছেন, কিভাবে সংস্কার করতে চাচ্ছেন এবং সেই সংস্কারের রূপরেখা কি, সেটা নিয়েও কিন্তু আমরা কিছুই জানি না। বা অন্যান্য উপদেষ্টারা মানে রাষ্ট্র কোনো কথা আসলে আ যেমন রাষ্ট্রপতির ব্যাপারে প্রশ্ন করা হচ্ছে পররাষ্ট্রমন্ত্রীকে, উনি এড়িয়ে গেলেন। তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী সেরকম বক্তব্য খুব কার্যকরী বক্তব্য কিন্তু আমরা দেখছি না। অন্যান্য অনেক উপদেষ্টা আছে, তাদের চেহারাও আমরা দেখছি না। সব মিলিয়ে উপদেষ্টারা কি কাজ করছেন আমরা জানি না। এদিকে সমন্বয়করা বিচ্ছিন্নভাবে অনেক সভা সমিতি অনেক কিছুই করছেন, কিন্তু সেটাও বা কতটা নিয়মের মধ্যে আছে। আমরা জানি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক ছিলেন, যারা ছাত্র ছিলেন, তারা দেশটাকে মানে তাদের দফা ছিল, যে দফা ছিল সেই দফা অনুযায়ী প্রধানমন্ত্রী পদত্যাগ, যদিও পদত্যাগের বিষয়টি ছিল না, তাদের ছিল কোটা, কোটা বৈষম্যের ব্যাপারে তাদের মানে আন্দোলনটা শুরু হয়েছিল। পরে যদিও এক দফায় শেখ হাসিনা পদত্যাগ করে চলে যান, কিন্তু <clears throat> সেই চলে যাওয়ার পরে আমরা দুইজন ছাত্রকে দেখলাম উপদেষ্টা কমিটিতে গেলেন। আর অনেক তারা জাতীয় নাগরিক পরিষদ গঠন করা হয়েছে। তারপরে আরো কিছু ছাত্রকে আমরা বিভিন্ন জেলায় জেলায় ঘুরতে দেখছি, প্রোটোকল ইউজ করছে। সো সেই প্রোটোকল ব্যবহার করার নিয়মটাও বা তাদের কতটুকু আছে, কতটুকু করতে পারে, সেটা অনেকে ইতিমধ্যে প্রশ্ন তুলেছেন। আমরা আসলে সব মিলিয়ে এক ধরনের হতাশা কাজ করছে, আমি সহ আরো অনেকের মধ্যে। আর আমি একটা কথা বিশেষভাবে বলতে চাই যে যারা তাদের সন্তান হারিয়েছেন এই আন্দোলনে, তাদের কাছে আমরা কতজনেই যাচ্ছি? তাদের কাছে কিন্তু আমরা খুব বেশি, বরং তারা উল্টো অনেকের পিছনে দৌড়াচ্ছে। আমি যে কয়জনের সাথে আমার কথা হয়েছে এবং তাদের অনেকের নামও আমরা জানি না। হুম। সো উচিত ছিল যে তাদেরকে মানে তাদের নাম জানা, তারপরে তাদের বাসায় যাওয়া, বিশেষ করে আমার মনে হয় সমন্বয়কদের বা গভর্নমেন্ট থেকে এরকম একটা ব্যবস্থা নেওয়া উচিত ছিল যে সেসব, কারণ যে সন্তান হারিয়েছে সে জানে তার জীবনটা কি এবং তার সে কি হারিয়েছে। সেই জায়গা থেকে কিন্তু আমরা তাদেরকে যে সান্ত্বনাটা দেওয়ার কথা, তাদের কাছে যাওয়ার কথা, তারা এই দেশের জন্য তাদের সন্তান হারিয়েছেন, যেসব ছেলেরা জীবন দিয়েছেন, তাদের জীবনের মূল্য তো আছে, সেই জীবনের মূল্য কি আমরা দিচ্ছি? সেই জীবনের মূল্য কি আমরা দিচ্ছি? আমরা কি তাদের মা বাবার কাছে গিয়ে একটু হাত বুলিয়ে আসছি? আমার মনে হয় ছাত্ররা যদি এই কাজটা করতেন তাহলে অনেক মা বাবা একটু শান্তি পাইতেন যে ওনাদের ছেলে মেয়েকে হারিয়ে কিছুটা হলেও স্বস্তি পেতেন যে এসব ছেলেদেরকে দেখে, এসব ছাত্রদেরকে দেখে নিজেদের মানে যে যন্ত্রণা, সেই যন্ত্রণা কিছুটা হলেও ভুলতে ভুলতে পারতেন। তো আমরা আসলে সব মিলিয়ে অনেকের মধ্যে অনেক হতাশা আছে, আমার মধ্যে তো আরো অনেক বেশি হতাশা।
কারণ আমি আমি সহ আরো অনেকেই হয়তো আমরা চেয়েছিলাম দেশটা মনে হয় পাঁচ তারিখের পরে আমরা একটা সুন্দর একটা কিছু দেখতে পাবো। আ একজন লিখেছেন, এই সরকার ব্যর্থ না হওয়ার দুটো উপায় আছে। এক হচ্ছে সেনা বাহিনীকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে মাঠে মোতায়েন করা, দুই bangladesh এর জরুরি অবস্থা জারি করা। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ছিনতাইয়ের ঘটনা বেড়ে গেছে, সেটাও কিছুতেই কন্ট্রোল করা যাচ্ছে না। কন্ট্রোল করা যাচ্ছে না। তার মধ্যে বিএনপির পক্ষ থেকে বিএনপি চেষ্টা করছে তাদের নেতাদেরকে শোকজ করে বিভিন্নভাবে ব্যবস্থা নিয়ে, কিন্তু সেটাও বা কতটুকু কার্যকর ভূমিকা পালন করছে, সেটাও কি ঠেকানো যাচ্ছে আদৌ? আর যারা লুকিয়ে আছেন আওয়ামী লীগের যে নেতাকর্মীরা, তারা নিশ্চয়ই বিভিন্নভাবে পরিকল্পনা করছেন এবং পরিকল্পনা অংশ হিসেবে আমরা অনেক কিছুই হতে দৃশ্যমান হওয়াটা আবার অনেক কিছু অদৃশ্যভাবেও করছেন। সরকার ব্যর্থ, জরুরি অবস্থা। এখন এই অবস্থায় আমরা ডক্টর ইউনূসের কয়েকদিন আগেও আমরা একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দেখতে পেয়েছি, আজকেও কিছুক্ষণ পরে ভাষণ দিবেন। তো ভাষণের মাধ্যমে আমরা কি পাবো, কোনো রূপরেখা আমরা এর আগেও পাইনি, এখনো পাবো কিনা জানি না। তবে ওনার ভাষণের মধ্যে নিশ্চয়ই আমরা আশা করব যে কিছু থাকবে। ইতিমধ্যেই কথা হয়েছে যে, কথা উঠেছে যে এনজিও ভিত্তিক লোকজনকে দিয়ে আসলে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না। উনি যদিও নোবেল প্রাপ্ত এবং উনি যাদেরকে নিয়োগ দিয়েছেন এবং ওনার উপদেষ্টা সভায় যারা আছেন তাদের আবার এটাও বিবেচনা করতে হবে যে যেখানে তিনশো পার্লামেন্ট মেম্বার ছিলেন তিনশো, সেখানে সেই তিনশো জনের কাজ ওনারা বারো জন করছেন। এখন সেইটা সেখানে কতটা দক্ষতা যোগ্যতা থাকার দরকার ছিল, সেই দক্ষতা যোগ্যতা হুম Hasina Akther the agent, ও বাবা, হুম কার এজেন্ট কিসের এজেন্ট বুঝলাম না আসলে। তো সেই দক্ষতা যোগ্যতা নিয়ে যদি আমি খুবই ক্ষুদ্র মানুষ, আমি সেই দক্ষতা যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে চাই না, কিন্তু আমি আমার দেশের জন্য চাই যে কার্যকর ভাবে মানে কার্যকরভাবে ভূমিকা, কার্যকর ভূমিকা যেটা আমার দেশকে শান্তি স্থিতিশীল করে তুলবে, কিন্তু সেই শান্তি স্থিতিশীল দেশ নয়, ঠিক আছে? এবং এই দেশকে শান্তি স্থিতিশীল করার জন্য আমাদের কি কি করা দরকার সেটা অবশ্যই সরকারের পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি, ঠিক আছে? আর হচ্ছে যে, এবং যারা অসুস্থ অবস্থায় আছেন তাদেরকে যদিও রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় খরচের মাধ্যমে তাদের চিকিৎসা ব্যবস্থা করার কথা, কিন্তু আমি যতটুকু জানি যে তাদের সেই চিকিৎসাটা হচ্ছে না। অনেকে ওষুধের ওষুধ কেনার পয়সা নেই এবং অনেকে অনেক টাকা দিয়ে চিকিৎসা করিয়েছে, ধার দেনা করে চিকিৎসা করিয়েছে, হাসপাতাল থেকে চলে গিয়েছে। তাদের খোঁজ খবরও কেউ জানে না। রাষ্ট্র উপদেষ্টা প্রশ্ন করা হয়েছিল যে রাষ্ট্রপতি, তারপরে রাষ্ট্রপতিকে নিয়ে প্রশ্ন আছে, তারপরে যাদেরকে গ্রেফতার করা হয়েছে ইভেন তাদের ব্যাপারেও বলা হচ্ছে যে তাদেরকে আসলে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে রিমান্ডের নামে আরামে রাখা হয়েছে। তাদের কার্যত কোনো শাস্তির বিধান বা শাস্তির পর্যায়ে তারা নেই, বরং তাদেরকে নিরাপদ রাখার জন্য তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তো সব মিলিয়ে আমরা আশা করব যে আমাদের দেশের ভালো কিছু আমরা আশা করি। হুম, আর এই প্রশ্নগুলো শুধু আমারই না, যে যে কথাগুলো বললাম সেই কথাগুলো হয়তো অনেকেরই কথা। তো আমরা চাই যে এই পরিস্থিতি থেকে বের হয়ে আসুক, কারণ এই সরকার ব্যর্থ হয়ে গেলে আমাদের দেশ আরো অরাজক জগৎ জগতা পরিস্থিতি পড়বে এবং সেই পরিস্থিতিতে bangladesh বেরিয়ে আসতে আরো অনেক সময় লাগবে। কারণ কাদের হাতে দেশ দেওয়া হবে? আমরা পাঁচ তারিখের পরে যাদের হাতে আমরা দেশ দিয়েছি, অনেক আশা করে আমরা তাদের হাতে দেশ দিয়েছি, দেশটাকে সুন্দর করবে। সেখানে যদি ব্যর্থ হয়ে যায় তাহলে আবার একটা অরাজকতা তৈরি হবে। সেই অরাজকতা আমরা আসলে কিছুতেই, এমনিতেই একটা অরাজকতার মধ্যে bangladesh অতিক্রম করছে। সো আমরা চাই যে সে অরাজকতা থেকে বেরিয়ে এসে আমরা সে অরাজকতা থেকে বেরিয়ে এসে আমরা যাতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে একটা ব্যবস্থা নেওয়া যায় সেটা আশা করি যে এই সরকার করবে। তো আপনাদের সাথে এখন এই পর্যন্তই, আবারও দেখা হবে আমাদের নির্ধারিত অনুষ্ঠানে রাত দশটার অনুষ্ঠানে অবশ্যই আপনারা থাকবেন। আহ সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।